আপনাদের সাথে ইন্টারেস্টিং কিছু জিনিস শেয়ার করি। সামনে দেখেন যে একটা accident হয়েছে, দেখতে পাচ্ছেন? কিন্তু দুইজনেই দেখেন আপনার রাস্তার মধ্যে বসে আছে, শুয়ে আছে, কেউ মুভ করতেছে না, কিছু করতেছে না। এটার কারণ হচ্ছে এরা যদি এখান থেকে মুভ করে তাহলে যখন পুলিশ আসবে তখন হচ্ছে আর দেখাইতে পারবে না প্রুফ যে আসলে কেমনে কি হয়েছে না হয়েছে। এর জন্য ওরা সিচুয়েশনটা এইভাবেই বসে আছে, ওয়েট করতেছে পুলিশ কখন আসবে, আসে ওদের কেসটা হ্যান্ডেল করবে। ওরা আবার ইন্স্যুরেন্স থেকে টাকা পয়সাও ক্লেম করতে পারবে না। ইন্টারেস্টিং ব্যাপারটা মনে হলো যে আপনাদের দেখাই চায়নার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর এটা নিয়ে আসলে প্রচুর স্ক্যামও হয়। অনেক আগে এটা ঘটনা ঘটতো যে আপনার গাড়ির সামনে হুট করে কেউ আসে পড়ে যাবে, ইয়ে করবে, করে স্ক্যাম করবে। এই যে আমাদের বাসায় চলে আসলাম, গাড়ি পার্কিং করলাম, করে আসলে সিচুয়েশনটা ভালো মতো অবজার্ভ করার চেষ্টা করতেছি। অনেক মানুষ জড়ো হয়ে গেছে আসলে সামনে, স্টিল ওরা আসলে এইভাবে শুয়ে আছে, বসে আছে। কোনো ব্লিডিং বা অন্য কিছু দেখতে পাচ্ছি না, জাস্ট হয়তো লাগছে, পড়ে গেছে। ওই পাশে মহিলাটা ওইভাবেই শুয়ে আছে। এই যে পুলিশ চলে আসে, অ্যাম্বুলেন্স চলে আসলো। এই যে এই পাশে আরেকটা ambulance. Yeah, the man and that one is a woman. Doctor এসে এসে আসলে এখন ওদের হসপিটালে নিয়ে যাবে।
Hello.
Hello. ও আসলে ওনার হয়েছে।
这个不能拍照的不？
এই মহিলাটার আসলে মাথায় চোট পাইছে, আবার পাও ভেঙে গেছে, স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। এই যে এর আসলে মাথায় চোট লাগছে। দেখেন। হ্যাঁ, এর আসলে বেশি চোট লাগে না ওই রকম, একেবারে ইন ফ্রন্ট অফ আমাদের কমিউনিটির সামনে। ওই লোক আসলে বলতেছে, এক্সপ্লেন করতেছে যে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি ফার্স্টে ভাবছিলাম যে আসলে সিরিয়াস কিছু না ওই রকম, কিন্তু এখন দেখতেছি আসলে ভালোই ফ্র্যাকচার হয়েছে সবার। জোহাইতে আসলে এই মোটর বাইকগুলো চালানো নিষেধ। এই যে এই গাড়ি আইসে, এখন গাড়িগুলা টো করে তুলে নিয়ে চলে যাবে। ওরা বলতেছিল যে এই কারটা, সামনে যে কারটা দাঁড়ায় আছে, এই কারটাই হচ্ছে মেন প্রবলেম ছিল অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণে। কারণ এইখানে যতগুলো কার পার্কিং করছে, একটাও লিগ্যাল ওয়েতে পার্কিং করা নয়, রাস্তার মাঝখানে পার্কিং করা।